আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি কম দামি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর গ্রাম, তিন নং ওয়ার্ড। এখান থেকে আপনারা সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো, সকল দিকে আপনারা যাতায়াত করতে পারবেন। যেমন আপনারা উত্তরা মিরপুরের মধ্যে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে যেতে যাতায়াত করতে পারবেন। দশ মিনিটের মধ্যে আপনারা মিরপুর চলে যেতে পারবেন, উত্তরা যেতে পারবেন, মেট্রো রেল যেতে পারবেন, আপনারা আশুলিয়া যেতে পারবেন, চারাবাগ যেতে পারবেন, সাভার যেতে পারবেন, নবীনগর যেতে পারবেন, ক্যান্টনমেন্ট যেতে পারবেন, হেমায়েতপুর, মানিকগঞ্জ, বলিয়াপুর, আমিনবাজার, কেরানীগঞ্জ, লালবাগ, হাজারীবাগ, সকল দিকেই কিন্তু আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এখান থেকে আপনারা যেতে পারবেন। কারণ এখান থেকে আপনারা সকল দিকের যোগাযোগ ব্যবস্থাগুলো খুব ভালো। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আমার কাছে কম দামে জমি চান, যে ভাই কম দামি জমি দেখান, কম দামি জমি দেখান। তো কম দামি জমিগুলা খুব দ্রুত সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়, কারণ এত দ্রুত বিক্রি হয়ে যায় আপনারা কল্পনা করতে পারবেন না। তো যারা কম দামি জমি ক্রয় করতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানকার জমিগুলা খুব নিষ্কণ্টক, চার পর্চার জমি, এ কারণে জমিগুলো বিক্রি হয়ে যায় খুব দ্রুত। আমার স্ক্রিনে যে জমিটা দেখতেছেন এখানে ছয় শতাংশ জমি আছে, এটাও একই মালিকের জমি। এই জমিটা বিক্রি হবে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। তো যারা এই জমিটা ক্রয় করতে চান এটাও নিতে পারবেন, কারণ মালিকের খুব টাকার প্রয়োজন, এ কারণে দুইটা জমি বিক্রি করবে। জমিতে চলাচলের যে রাস্তা ছয় ফিটের রাস্তা, আমি আবারও বলি ছয় ফিট রাস্তা এই জমিটা, দুইটা জমি ছয় ফিট রাস্তা। আমি দুটোটা জমি আপনাদেরকে দেখাবো। তো এই জমিটা আজকে আঠারো শতাংশ জমি, আর এই জমিটা হচ্ছে আপনার ছয় শতাংশ জমি। হ্যাঁ, চলাচলের জন্য এই রাস্তা, আপনারা চাইলে যে যেটা চান ওইটাই নিতে পারবেন। এখানে ছয় শতাংশ জমি আছে। এই জমিটা উঁচু জমি, বড় জমি, অল্প কিছু মাটি ভরতে হবে, কারণ এখানকার জমির দাম কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, দিন দিন বেড়েই যাচ্ছে। এই কারণে এই সুবাদে এখানকার জমিগুলো খুব দাম বেশি। হ্যাঁ, তো কম দামি জমি খুব কম পাওয়া যায়, এখানে কম দামি জমিগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এর আগেও আমি দুইটা প্লট আপনি আপলোড দিয়েছিলাম, দুইটা, একটা আঠারো শতাংশ আর একটা হইলো পনেরো শতাংশ। তো সেই জমিগুলো এক মাসের মধ্যেই সকল জমিগুলো বিক্রি হয়ে গেছে। আর আঠারো শতাংশ যে জমিটা ছিল ওইটা আপনার তিনটা প্লট করে ভাগ করে বিক্রি হয়েছে। আর আজকের যে জমিটা আঠারো শতাংশ, আমার হাতের ডাইন পাশে যে জমিটা, এটা একত্রে বিক্রি হবে, জমিটা ভেঙে বিক্রি হবে না। আমি এই জমির চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমার সামনে হচ্ছে রাস্তার ওই যে একবার নিচু জমির শেষ মাথায়, ওইটা হচ্ছে আপনার গোলাপগ্রাম আইলেক সিটি বলা হয়। আপনারা বিভিন্ন ফেসবুকে আপনারা অ্যাড দেখেন, হ্যাঁ, ওইটা হচ্ছে আইলেক সিটি। আর এই জমিটার ডাইন পাশে হচ্ছে আপনার কৃষিবিদ সিটি। হ্যাঁ, আর এই জমিটার হ্যাঁ এই জমিটার বাম পাশে হচ্ছে কৃষিবিদ সিটি, আর ডাইন পাশে হচ্ছে একটা ভার্সিটির জন্য জমি ক্রয় করে রাখছে। আর নিচ দিয়া হচ্ছে আপনার একটা তিনশো ফিট রাস্তার ম্যাপ আছে। তো এই কারণে এখান থেকে মানে যারা জমিদার তারা জমিগুলা বিক্রি করতে চায় না, কারণ তারা জানে এই জমিগুলা অনেক ডেভেলপ হবে, যেহেতু পাশে ভার্সিটির জন্য জায়গা ক্রয় করে রাখছে, নিচ দিয়ে তিনশো ফিটের একটা রাস্তার ম্যাপ আছে, পাশে দুইটা সিটি। হ্যাঁ, এই কারণে এখান থেকে জমি বিক্রি করতে চায় না। তো এখানকার দেখেন জমিটা মাপজোক করে সীমানা করা আছে। এখানে আঠারো শতাংশ জমি আছে। জমিটা ভেঙে বিক্রি হবে না, একত্র বিক্রি হবে। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। তো ঢাকা শহরের মধ্যে এরকম নিষ্কণ্টক চার পর্চার জমি আর এরকম কম দামের মধ্যে কোথাও আপনারা এই জমিগুলা পাবেন না। এত পরিমাণ কাগজ ফ্রেশ আপনারা কল্পনা করতে পারবেন না। এই জমিগুলার মূল মালিক হচ্ছে খ্রিস্টানরা, এই কারণে এই জমিতে মানে ভেজাল নাই, ভেজাল এক বিন্দু পরিমাণ নাই। আমি আজও পর্যন্ত এই জমিতে কোনো ভেজাল দেখি না। তো এই কারণেই জমিগুলা যারা কাগজপত্র পছন্দ করে নিয়ে যায় খুব দ্রুত নিয়ে যায়, কারণ এই জমিগুলা আপনার নিষ্কণ্টক একদম নির্ভেজাল, যে কোনো জায়গায় আপনারা দেখাইবেন একশোতে একশো পাবেন, এখানে কোনো খুঁত নেই, বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই। আর অন্য অন্য যারা জমি ক্রয় করছেন তারা অবশ্যই জানেন এখানকার জমির কাগজগুলো কতটুকু ফ্রেশ। তো যারা এই জমিটা ক্রয় করতে চান, দেখেন খুব সুন্দর একটা জমি, যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কম দামি জমিগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যায়, আমি আবারও বলি জমিগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যারা এই জমিটা এই নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। চার পর চার নিষ্কণ্টক নির্ভেজাল জমি, দুইটা জমি আপনারা নিতে পারবেন, উঁচু জমিটাও নিতে পারবেন, এই নিচু জমিটাও নিতে পারবেন। এই কারণে সবার সুবাদে বলি যে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিন্দু পরিমাণ কাগজে কোনো খুঁত নেই। উত্তরা মিরপুরের কাছাকাছি একদম আপনি যে কোনো জায়গায় খুব দ্রুত আসা যাওয়া করতে পারবেন এই জমিটা যদি ক্রয় করেন। তো আপনারা আশা করি সকলে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় দর্শক, কারণ নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেশ এবং